বন্ধুরা, কাল কৌশিকী অমাবস্যা দু হাজার পঁচিশ সালে আগামী পাঁচই ভাদ্র শুক্রবার ইংরাজি ক্যালেন্ডার অনুযায়ী বাইশে আগস্ট এই কৌশিকী অমাবস্যা তিথি শুরু হবে। পাঁচই ভাদ্র শুক্রবার সকাল এগারোটা বেজে পঞ্চান্ন মিনিটে এবং শেষ হবে ছয়ই ভাদ্র শনিবার সকাল এগারোটা বেজে চব্বিশ মিনিটে। দু হাজার পঁচিশ সালে কৌশিকী অমাবস্যা। তাই আজ আমি আপনাদেরকে এমন একটি গাছের শেকড়ের কথা জানিয়ে দেব। এই শেকড়টি আপনি যদি দু হাজার পঁচিশ সালে কৌশিকী অমাবস্যার রাতে ধারণ করতে পারেন, আপনার কোটিপতি হবেন নিশ্চিত। অর্থ আপনাদের হাতে যেখান থেকে হোক আসবেই আসবে। তার সাথে সাথে আপনার পরিবারে থাকা নানান রকম ঝগড়া, ঝামেলা, অশান্তি, দুঃখ, জ্বালা, যন্ত্রণা সেখান থেকে আপনি রেহাই পাবেন। যে গাছের শেকড়ের কথা আপনাদেরকে জানাবো, খুব সহজেই তা পেয়ে যাবেন। হয়তোবা এই গাছটি আপনার বাড়িতেই রয়েছে বা আপনার বাড়ির আশেপাশে বাগানে বা রাস্তার ধারে রয়েছে। এই গাছটি আপনারা নার্সারিতেও পেয়ে যেতে পারেন। বন্ধুরা, যে কোনো শনিবার দিন বা মঙ্গলবার দিন এই গাছের মূলটি আপনারা ধারণ করতে পারেন। এই গাছের মূলটি ধারণ করা একুশ দিনের মধ্যেই কিন্তু আপনারা কিন্তু রেজাল্ট পেয়ে যাবেন। এক কথায় বলতে গেলে আপনার জীবনটাই পুরো বদলে যাবে। তবে বন্ধুরা, সম্পূর্ণ মনে ভক্তি, বিশ্বাস ও নিষ্ঠার সাথে এই গাছের মূলটি আপনাদেরকে ধারণ করতে হবে। দেখবেন আপনাদের ভাগ্যটাই খুলে যাবে। অর্থ ইনকামের নতুন নতুন পথ আপনারা খুঁজে পাবেন এবং আপনি যে কাজেই হাত দেবেন সেই কাজেই সফলতা পাবেন। এক কথায় বলতে গেলে আপনার চোদ্দ পুরুষ বসে খাবে পায়ের উপর পা তুলে। বন্ধুরা, এইবার আমরা জানব কোন সেই গাছের শেকড় এবং এই শেকড়টি ধারণ করতে আপনাদের কি কি নিয়মবিধি পালন করবেন, সমস্ত বিষয় আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানিয়ে দেব। খুবই গুরুত্বপূর্ণ আজকের এই বিষয় প্রসঙ্গ, প্রত্যেকে জানা দরকার। নমস্কার, আমি Priyanka. দেশ ও দেশের বাইরে থেকে যে সকল দর্শকেরা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, প্রত্যেককে জানাই সুস্বাগতম। কমেন্টে জয় মা লক্ষ্মী দেবী জয় ও জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন। তাহলে চলুন আজকে শুরু করি এই ভিডিওটি। বন্ধুরা, এই গাছটি হলো শ্বেত লজ্জাবতী গাছ। লজ্জাবতী গাছ দুই রকমের হয়। এই শ্বেত লজ্জাবতী গাছের শেকড় আপনারা কৌশিকী অমাবস্যার দিন সংগ্রহ করে নেবেন। এই গাছের শেকড়টি আপনারা অমাবস্যার দিন বা বছরে যে কোনো শনি মঙ্গলবার দিন আপনারা ধারণ করতে পারেন, তাহলে একুশ দিনের মধ্যে আপনারা এর রেজাল্ট পেয়ে যাবেন। বন্ধুরা, এই গাছটি সচরাচর প্রত্যেকটি জায়গায় কিন্তু দেখা যায়, তাই আপনাদেরকে এই গাছের মূল সংগ্রহ করতে কোনো অসুবিধা হবে না। আর আপনারা এই গাছটি সম্পূর্ণ গোপন করবেন কৌশিকী অমাবস্যায়। তার আগে আপনারা এই গাছটি কোথায় আছে তা ভালো করে দেখে আসবেন। তারপর অমাবস্যার দিন সন্ধ্যার পর যে কোনো সময় আপনারা একা যাবেন, একা গিয়ে এই গাছটিকে এক নিঃশ্বাসে তুলে আনবেন। আর হ্যাঁ বন্ধুরা, মনে রাখবেন, যে কোনো গাছ তোলার আগে অবশ্যই গাছের কাছে হাত জড়ো করে আপনারা অনুমতি চেয়ে নেবেন, তারপরেই আপনি সেই গাছটিকে তুলবেন। বন্ধুরা, এক নিঃশ্বাসে এই গাছটি তুলে আনবেন। আর হ্যাঁ বন্ধুরা, এই গাছটি তোলার সময় দেখবেন আপনার ছায়া যেন এই গাছটির উপর না পড়ে। তাহলে আপনি যে উপায়টি করছেন এই গাছটি দিয়ে, তাহলে সেই উপায় কোনো ফলাফল পাবেন না। আর হ্যাঁ বন্ধুরা, মনে সাহস রেখে আপনি এই কাজটিকে করবেন, ভয় পাবেন না, দেখবেন ফল পাবেন হাতে নাতে। তবে বন্ধুরা, এই শিকড়টি আপনাকে শরীরে ধারণ করার আগে এই নিয়মগুলি অবশ্যই পালন করবেন। এর ফলে বন্ধুরা, মা তারার আশীর্বাদ আপনারা লাভ করতে পারবেন। আপনাদের মনে সুখ, শান্তি, সমৃদ্ধি অবশ্যই বিরাজ করবেন মা তারার আশীর্বাদে। সকল কাজে আপনি সফলতা অবশ্যই পাবেন। একই সঙ্গে আপনাদের যে সকল গোপন শত্রু রয়েছে তারা কিন্তু ধ্বংস হবে। যদি এই গাছটি আপনারা বাড়িতে রাখতে পারেন তাহলে তো খুবই ভালো। এই গাছটি বাড়িতে থাকলে আপনার বাড়িতে কোনো বাস্তুদোষ থাকবে না। বন্ধুরা, আপনাদেরকে এই গাছটিকে কিন্তু সংগ্রহ করতে বেশি কষ্ট করতে হবে না, কারণ এই গাছটি প্রায় সব জায়গাতেই দেখা যায়। অমাবস্যার দিন এই গাছের মূলটি সংগ্রহ করে এনে ভালো করে ধুয়ে গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নেবেন। তারপর সেই শিকড়টিতে একটি শ্বেত চন্দন ভালোভাবে লাগিয়ে দেবেন। তারপর সেই শিকড়টি আপনার বাড়িতে মা কালী বা মা তারার যে মূর্তি রয়েছে তার চরণে রেখে দেবেন। আর মনে মনে অবশ্যই এই মন্ত্রটি জপ করবেন। আর এই মন্ত্রটি হলো ওং হিং সিং ক্লিং কালিকায় নমঃ, ওং হিং সিং কালিকায় নমঃ, ওং হিং সিং কালিকায় নমঃ।
এই মন্ত্রটি আপনারা একুশ বার জপ করবেন আর মনে ভক্তি রেখে মা কালীর পূজা করবেন। আপনি মায়ের সামনে হাত জড় করে আপনি যে মনস্কামনা নিয়ে এই গাছের শেকড়টি ধারণ করছেন, অবশ্যই হাত জড়ো করে মাকে জানাবেন, বলবেন, মা আমার যেন সকল মনস্কামনা পূর্ণ হয়। এই বলে আপনারা খুব ভালোভাবে মায়ের পূজা পাঠ করবেন। পূজা শেষ হওয়ার পর মা কালীর চরণে যে শেকড়টি আপনারা রেখেছিলেন সেই শিকড়টিকে তুলে নেবেন। অবশ্যই পূজার সময় মা কালীর চরণে শিকড়টিকে রেখে দেবেন এবং পূজা শেষে মা কালীর চরণ থেকে বা মা তারার চরণ থেকে সেই শিকড়টি তুলে নেবেন এবং তুলে নিয়ে একটি লাল শালু কাপড়ে বেঁধে আপনারা ধারণ করবেন বা লাল সুতা দিয়েও আপনারা এটিকে বাঁধতে পারেন, বেঁধে ধারণ করতে পারেন, কিংবা আপনাদের কোনো তাবিজ থাকে সেই তাবিজের মধ্যেও এই শিকড়টিকে ভরে মন দিয়ে এঁটে সেটিকে লাল কাঠ দিয়ে আপনারা ধারণ করতে পারেন। আপনাদের যেটা সুবিধা হবে আপনারা সেটাই করবেন। তবে এটি ধারণ করবেন মেয়েরা বাম হাতে আর ছেলেদের ডান হাতে, এটি মাথায় রাখবেন। আর হ্যাঁ বন্ধুরা, এই শিকড়টি আপনারা ধারণ করে কোনো অসুচ বাড়িতে যাবেন না, তাহলে এই যে শিকড়টির গুণাগুণ রয়েছে তার শুভ একটা শক্তি রয়েছে, এর যে শুভ শক্তি রয়েছে তা কিন্তু নষ্ট হয়ে যাবে। এর যে একটা কাজ, যে কাজের জন্য আপনি এই শিকড়টি পরছেন বা ধারণ করছেন, সেই কাজটি কিন্তু আপনার হবে না, কারণ এই শিকড়টিতে থাকা শুভ শক্তি অর্থাৎ পজিটিভ শক্তি নষ্ট হয়ে যাবে। এই কথাটা অতি অবশ্যই আপনারা মাথায় রাখবেন। বন্ধুরা, এই মূলটি ধারণ করার ফলে আপনাদের বাড়িতে সর্বদাই সুখ, শান্তি, সমৃদ্ধি বিরাজ করবে মা তারার কৃপায়। মা তারার কৃপায় আপনারা সারা বছর সুস্থ ও নিরোগ জীবন কাটাতে পারবেন। কোনো বাধা, বিঘ্ন, রোগ, শোক আপনাকে স্পর্শও করতে পারবে না। মা তারাকে স্মরণ করে মনে ভক্তি রেখে এই ক্রিয়াটি অবশ্যই করুন। দেখবেন মা তারার আশীর্বাদে আপনাদের সকল মনস্কামনা খুব সহজেই পূরণ হবেই হবে। তো এই ছিল আজকের আমার ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই নিজের মতামত জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি ও ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা লক্ষ্মী দেবীর জয় বা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে একটি বারের জন্য হলেও লিখে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তবে বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।